আয় কত কইছেন এগুন কত কইছেন? আয় 1000 1200।
800। এই সাদা সেউয়া 800 কয়, 800, 800 কয়, 800, 800 কয়, 800 টাকা, 800।
আয় মামুন 4570 টাকা। আয় 2100 কয় 2100 টাকা। আয় 2100, আয় 2100 কয় 2200 কয়, আয় 2200 কয় 2200, আয় 2200 2300, আয় 2300 কয় 2300 টাকা, 3000, আয় 3400 কয় 34।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নে। আর এই ঘাটে প্রতিদিন সকাল 11টা থেকে শুরু করে নদীর তরতাজা মাছগুলো পাইকারি দরে বিক্রি করা হয়। এই মাছ বাজারে যে কেউ এসে পাইকারি দরে মাছ নিতে পারেন। আর এই বাজারটি শুরু হয় সকাল 11টা থেকে।
আয় কত কইছেন এগুন কত কইছেন? আয় 1000 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1300, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় ওই তোরা বাইরে, ওই তোরা বাইরে, বাইরে রাখি বাইরে যাও, আর আছে মাছ। আচ্ছা আয় 1400, আয় 1400 কয় 14 টাকা, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয় 50 টাকা, আয় 1450, আয় 50 কয় 50 টাকা, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয় 1500 50, আয় 50 কয় 50 টাকা, আয় 1550, আয় 50 কয় 50 টাকা, আয় 1550, আয় 50 কয় 50, আয় 1550, আয় নাই 50 রুপে, আয় 1550, আয় নাই 50 রুপে নাই, আয় না কত?
2000, 2200, 2500,
আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 3100, আয় 3100 কয়, আয় 3100 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় আছে 3200 3300, আয় 3300 3400 3400, আয় 3400 কয় 3400, আয় 3400 কয়, আয় 3400 3500, আয় 3500 কয়, আয় 3600 কয়, আয় 3600, আয় 36 কয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 36 কয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় নাই 3600 রূপে আজ 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয় 50 টাকা, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় নাই 50 রূপে নাই 3650।
3100, 3300,
ভাই লন ব্যাগলন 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 এই 650 রুপে নাই 1600 কয়, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 1650, আয় 50 কয় 50, আয় 1650, আয় 50 কয় 50, আয় 1650, আয় নাই 50 রুপে। এই ভাই তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি আগে লো। হ্যাঁ মিয়া, ওই দে, ওই মাছ হাতে চলে, হর হর। ওই ভাই লন ব্যাগ লন। মামুন দুপুর কত হইছে? 1650 2700। হ্যাঁ কত?
এই কত কইছেন? হ্যাঁ নেন, লাগলে নেন, 100 নেন। এই মামুন 4570 টাকা। আয় কত কইছেন? আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয় 50 কয়, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2050, আয় 50 কয় 50 টাকা, আয় 2100, আয় 2100 কয় 2100 টাকা, আয় 2100, আয় 2100 কয় 2200 কয়, আয় 2200 কয় 2200, আয় 2200 2300, আয় 2300 কয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয় 2300, আয় 2300 কয় 2300 টাকা, আয় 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 2300, আয় 2300 কয় 2300 টাকা, আচ্ছা 2300 রুপে 2300, আয় 50 কয় 50, আয় 2350, আয় 50 কয় 50, আয় 2350, আয় 50 কয় 50, আয় 2400, আয় 2400 কয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয় 2400 টাকা, আয় 2400, আয় নাই 2400 রুপে 2400, আয় নাই 2400 রুপে, আয় 2400, আয় নাই 2450 কয়, আয় 2450, আয় 50 কয় 50, আয় 2450, আয় 50 কয় 50, আয় 2450, আয় নাই 50 রুপে 2450, আয় নাই 50 রুপে, আয় নাই 2450 রুপে, আয় 2450 ভাইলন।
এই রিপন ভাই।
800। এই সাদা সেউয়া 800 কয় 800, 800 কয় 800, 800 কয় 800 টাকা 800, 800 কয় 800 টাকা 800, 800 ডঙ্কুশ ভাই অনেক মাছ 800 টাকা 50 ভাই ছোট হইলো তো মাছ অনেক। 800 কয় 800, 800 কয় 800, 800 কয় 800 টাকা 800। আয় না 800 উপরে নাই, আয় না 800 উপরে, আয় 800 কয়। এ ভাই, এ খোকন ভাই, 800 কয় 800 টাকা 800 কয় 800, 800 কয় 800 টাকা 800, 800 কয় 800 টাকা। একজন ভাগে পাইছে আর কেউ আইয়ে না।
আর 950 কয়, আর 950
800 কয়। এ এলে আমার এই ভাতি যায় আমির ভাইয়ের মাছ লইয়া। 800 কয় 800। এটা লয় রে হালার বোতাল, এটা ল। 800 কয় 800, 800 কয় 800। আয় না 800 উপরে নাই, আয় না 800 উপরে। এ 800 কয়, আয় না 800 উপরে নাই। এডি ব্যক্তি 800 কয়। হালার ঘর হালার জীবন থেকে অবস্থা। আয় ওই।